গভীর রাতে হাজবেন্ড যখন লং ড্রাইভে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ সত্যি খুব সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল। আর আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, কি করব, কি খাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সব কিছু দেখতে হলে এবং জানতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের যে রাস্তায় আমরা যাচ্ছি, যেখানে যাচ্ছি, আপনারা হচ্ছে রাস্তা দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় যাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে তিনশো ফুটের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এই তিনশো ফিটের রাস্তাটা আলহামদুলিল্লাহ এত সুন্দর, একদম এত বড় হাইওয়ে, রাস্তায় যত যাচ্ছি ততই ভালো লাগতেছে, যত যাচ্ছি ততই ভালো লাগতেছে। মানে দুই সাইডে গাড়ি চলতেছে, আর এত বড় রাস্তা, সত্যি কথা বাংলাদেশের মধ্যে এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, অ্যান্ড হচ্ছে এই রাস্তাটার মানে সব কিছুই ভালো লেগেছে। তো আমরা যেহেতু প্রথমবার যাচ্ছি, আমি এবং আপনাদের ভাইয়া, হঠাৎ করেই আপনাদের ভাইয়া হচ্ছে প্ল্যান করেছে নিয়ে যাবে তিনশো ফিটে, কারণ তিনশো ফিটে অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, সবাই যায় ছবি টবি তুলে, তা আমারও একটু যাওয়ার ইচ্ছা ছিল, তা আপনাদের ভাইয়া আমাকে নিয়ে আসলো। তো এই জায়গাটাতে সবাই সেলফি তুলে, সবাই ছবি তুলে ভিডিও আপলোড করে। তো এই জায়গাটা আসার পরে আমার অনেক ভালো লেগেছে। আর মানে রাস্তার উপর থেকে এবং নিচ থেকে যে গাড়ি যাচ্ছে, এটা দেখেই সত্যি একটা মানে অন্যরকম একটা ফিল চলে আসছে, মানে বাহিরের কান্ট্রিতে আছি এরকমের একটা মনে হচ্ছে। তা আপনাদের ভাইয়া ড্রাইভ করতে করতে ক্লান্ত, সে আমাকে দেখাচ্ছিল যে দেখো এত সুন্দর একটা জায়গা, মানে এত বড় লেনের জায়গা, রাস্তা, মানে আর কোথাও নেই এরকমও মনে হচ্ছিল আমার। তা আমরা ওইখান থেকে ভিতরে যাচ্ছি, কারণ আমরা এইখানে শুনেছি একটা জায়গা আছে, কি যেন একটু নাম আপনাদের ভাইয়া বলল, আসলে আমার সঠিক মনে পড়তেছে না, নামটা হচ্ছে যে ধুর, আমার নামটা মনেই পড়তেছে না। ওই জায়গাটা যাওয়ার জন্য অনেকক্ষণ মানে আমরা চেষ্টা মানে সবাইকে জিজ্ঞেস করতেছিলাম কিভাবে ওই জায়গাটা যাওয়া যায়। তো এখানে আবার আমরা একটু ব্রেক নিলাম, এখানে একটু দাঁড়ায় ছবি টবি তুললাম। হাইওয়েতে দাঁড়ায় ছবি তুলতে ভালোই লাগছিল। আর আমরা যেই জায়গাটাতে দাঁড়ায় আছি আমাদের নিচ নিচে হচ্ছে নদী, তো এই নদীর ইয়া উপরে আর কি আমরা ফ্লাইওভারে দাঁড়ায় আছি। তো এই জায়গাটাতে ছবি তুলতে ভালো লেগেছে, তো দাঁড়ায় একটু ছবি টবি তুলে নিলাম। এরপরে আমরা যেই জায়গাটা যাওয়ার জন্য আর কি মানে উদ্দেশ্য করে বের হয়েছিলাম, এই জায়গাটা হচ্ছে সব রকমের খাবার। আর এইখানে নাকি দোকানগুলো খোলাই হয় হচ্ছে সন্ধ্যার পরে। তো আমরা এইখান থেকে শুরু করলাম, এই জায়গাটা থেকে শুরু হয়েছে খাবারের দোকান। এখানে রুটি, হাঁসের মাংস, গরুর মাংস, কালা ভুনা, কলিজা ভুনা, তারপর হচ্ছে গ্রিল, নান, তারপর হচ্ছে চিকেন চাপ, মানে যা আপনারা খেতে চান এভরিথিং এখানে সব কিছুই আছে। তো আমরা প্রথমে হচ্ছে এইটা একটু ঘুরে দেখব, সবগুলো দোকান ঘুরে দেখার জন্য আমরা কোথাও দাঁড়াই নাই, মানে এটা লাস্ট কত দূর পর্যন্ত দোকানগুলো বসছে সেইটা দেখার জন্য আমরা আর কি গাড়িতে যাচ্ছিলাম। কারণ এই জায়গাটা আমরা যখন যাচ্ছি গিয়েছি তখন কিন্তু অনেক রাত, আর এই রাতেও এত মানুষ, মানে কি বলবো। আর এখানে গেম খেলাটা খুবই ভালো লেগেছে। গেমের মানে প্রত্যেকটা জিনিসের সামনে একটা করে পণ্য রাখা আছে, ওইটা হচ্ছে বল দিয়ে যে হচ্ছে ফেলতে পারবে তার হচ্ছে ওই পণ্যটা তার হয়ে যাবে। মানে এখানে সাবান ছিল, আরও অনেক কিছু ছিল। এই গেমটাও আমার খুবই ভালো লেগেছে। তারপরে আমরা আবারও সামনের দিকে যাচ্ছি, কারণ ওই যেই জায়গাটাতে মেলার মতো একটা বসেছে ওই মেলার ওই জায়গাটাতে আমরা যাব, কারণ ওই জায়গাটাতে দেখে দূর থেকে দেখে ভালো লেগেছে। তো আমি আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে এই জায়গাটাতে নিয়ে যাও। এই জায়গাটাতে হচ্ছে মেলার মতো বসেছে, খুব সুন্দর। আর এত রাতেও এইখানে এত মানুষ, মানে এইটা ভেবেই কিন্তু মানে অবাক লাগতেছে। আর তিনশো ফিট বিশেষ করে রাতের বেলাতেই হচ্ছে মানুষজনের আনাগোনা থাকে। তো তারপরে আমি এই জায়গাটাতে যাওয়ার পর সত্যি ভালো লাগছে যে মেলার মতো একটা খুব সুন্দর পরিবেশ ছিল। মানে ছোট বড় বাচ্চা বুড়ো মানে সবাই আসলে আনন্দ করতেছিল, ঘুরতেছিল। তো ঘুরতে ঘুরতে আমি এবং আপনাদের ভাইয়া যখন এই জায়গাটা আসছি তখন আমার প্রিয় যে গেমটা, আমি যে গেমটা খেলতে খুব পছন্দ করি, শুটিং, সেই গেমটা ছিল, কিন্তু ওই জায়গাটা ওয়েট করেছিলাম কিন্তু লোকটাকে পাইনি, তাই আর কি আসলে গেমটা খেলা হয়নি। আমরা আবারও সামনের দিক যাচ্ছি।
মানে এই জায়গাটায় আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। দেখেন সবাই সবার ফ্যামিলি নিয়ে এখানে চলে আসছে। এইখানে আরও একটা গেম হচ্ছে, এই গেমটা হচ্ছে তিরিশ টাকা। খেলার পরে তিনটা বল ফেলতে পারবে, তিনটা বল ফেলার পরে হচ্ছে তারা এইখান থেকে দুই লিটারের একটা বা হাফ লিটারে একটা বল ফেলতে পারলে একটা, আর দুইটা বল ফেলতে পারলে দুইটা, এরকম করে মোজো, মেরেন্ডা, স্প্রিট, তারপরে এগুলা। এই যে আমি এটা খেলার জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে লোকটা নাই। তা আমরা এখানে মিষ্টির কাছে চলে আসলাম। আর এইখানে এত সুন্দর সুন্দর মিষ্টান্ন দেখে আমার তো আর লোভ সামলাতে পারলাম না, কিন্তু আমার কেন যেন এখানের মিষ্টি খেতে ইচ্ছে করলো না। তারপরে আমি না খেয়ে চলে আসলাম। আপনাদের ভাইকে বললাম না এখানের মিষ্টিটা আমি না খাই। তো তারপরে আমরা চলে গেলাম ওই সাইডের দিকে। আর এখানে নিউজ করার জন্য হচ্ছে দেখতেই পাচ্ছেন সাংবাদিকরাও আসছে, কারণ এই জায়গাটাতে হচ্ছে রাতের বেলায় হচ্ছে অনেক সুন্দর একটা মানে মেলা বসে, এখানে হচ্ছে সবাই থাকে, সবাই আসতে পারে। তো আমরা চলে আসলাম প্রথমে যেই দোকানটা রেখে গিয়েছিলাম, দেখাইছিলাম আপনাদেরকে, সেই জায়গাটাতেই চলে আসছি। আর এখানে দেখেন খুব সুন্দর সুন্দর করে এটাকে ওনরা তৈরি করতেছিল। এটা হচ্ছে আপনার চালের গুঁড়ার, তো এইরকম করে ওনরা রুটি তৈরি করতেছিল। তারপরে হচ্ছে এটাকে কি বলে, নামটা ভুলে গেছি আমি, চাপটি, চাপটি তৈরি করতেছে। এগুলা হচ্ছে বিক্রি করতেছে। তো চুলাগুলা দেখেন এত সুন্দর, মানে কি একটা ইউনিক কাঠের চুলা, কিন্তু সবাই কাঠ দিয়ে রান্না করতেছে, কোনো গ্যাস না। এইখানে অনেক রকমের অনেক কিছু আছে, এখানে চিকেন আছে, তারপরে হচ্ছে মাটন আছে, বিফ আছে, তারপরে হচ্ছে এখানে অনেক মানে আপনার যেইটা খাইতে ইচ্ছে করবে ওইটাই থাক খেতে পারবেন আপনি। দেখতেই পাচ্ছেন এখানে মাছ ফ্রাই খাওয়া হয়। তো মানে রূপচাঁদা থেকে শুরু করে মানে সব রকমের ইয়াই এখানে ছিল। তো আমার আসলে এগুলো একদমই পছন্দ না। আর এইখানে এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে মানে কি হাঁস যেন একটু নাম বললো, সেই হাঁসের মাংস এই প্লেট। আর সাথে হচ্ছে আপনার গরুর মাংস, এটা হচ্ছে গরুর ভুনা মাংস। আপনি যেটা থেকে চান সেটা থেকে রুটি খেতে পারবেন। এখানে রুটির ব্যবস্থা আছে, কিন্তু ভাতের কোনো ব্যবস্থা নেই। রুটি দিয়ে আপনি মাংস খেতে পারবেন, হাঁসের মাংস, মুরগির মাংস, তারপর হচ্ছে কলিজা ভুনা, চিকেন চাপ, এভরিথিং, মানে যে কোনো কিছু আপনি খেতে পারবেন।
তো দেখেন আমরা যে রাত্রে গেছি সেই রাত্রেও এত মানুষ, এত ভিড়। তো আমরা পিছনে চলে যাব, একটা ভালো একটা টেবিল দেখে যেখানে বসা যায় সেই জায়গাটাতে চলে যাব। এবং আপনারা সবাই জানেন যে আমি কোনো খাবারের ভিডিও আপলোড করি না ফেসবুকে, সো সেই জন্য আমি আসলে কোনো খাবারের শ্যুট নেই নাই। তারপরে আমরা ওখান থেকে চলে আসছি। আসার পরে আমরা আবারও হাইওয়ের উদ্দেশ্যে রওনা হলাম ওখান থেকে বের হয়ে। আর আমরা এই ভিডিওটা অনেক দিন আগে করা, তো তো সেই সময়টা হচ্ছে ঈদের আগ মুহূর্তে। ওই সময় হচ্ছে এই জায়গাটাতে পূর্বাঞ্চলে একটা গরুর হাট বসেছিল বিশাল বড়, তো সেটাও দেখার ইচ্ছে ছিল। তারপরে আমরা সেইটা দেখার উদ্দেশ্যেই যাচ্ছি। আর এই হলুদ ট্যাক্সি অনেক দিন পর দেখলাম, সেই মানে অনেক আগে দেখেছি ঢাকায় এরকমের হলুদ ট্যাক্সি চলতো। আর হাইওয়ে রাস্তায় মানে যখন আপনি দেখবেন যে জ্যাম নাই, কোনো কিছু নাই, তখন কিন্তু গাড়ি চালাইতে অনেক ভালো লাগে। আর এই যখন আপনাদের ভাইয়া গাড়ি ড্রাইভ করতেছিল তখন কিন্তু অনেক স্পিডে ছিল, কিন্তু আমার ভিডিওটা একটু স্লো মোশনে করা, যার কারণে হচ্ছে আপনারা এইভাবে দেখতে পাচ্ছেন। কারণ যেহেতু একদম রাস্তা ফাঁকা ছিল, হ্যাঁ ফাঁকা রাস্তা হচ্ছে যে কেউ হচ্ছে গাড়ি ইচ্ছা মতো চালাইতে পারে, এখানে কোনো প্রবলেম হয় না। আর আপনিও চাইলে আপনার পরিবার নিয়ে এত সুন্দর একটা জায়গায় ঘুরে আসতে পারেন। পরিবার নিয়ে ঘুরলে মন ভালো থাকে, তারপরে হচ্ছে আপনার অন্য রকমের, আপনার পরিবারও হ্যাপি থাকে, আপনিও হ্যাপি থাকেন। তো প্রত্যেকটা মানুষেরই আসলে উচিত পরিবারকে সময় দেওয়া, প্রতিটা পুরুষেরই উচিত তার পরিবারকে সময় দেওয়া। পরিবারকে সময় দিলে পরিবার ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আর পরিবার খারাপ থাকলে আপনি যতই ভালো থাকেন না কেন আপনি আসলে মানে মানসিকভাবে মেন্টালিটিভাবে ভালো থাকবেন না। সো পরিবারকে ভালো রাখলে আপনি মানসিক শান্তিটাও পাবেন, আপনি মানসিকভাবেও ভালো থাকবেন। সেই জন্য অন্তত সপ্তাহে অথবা অন্তত পনেরো দিন পরে অথবা এক মাস পরে অন্তত পরিবারকে সময় দেন, পরিবারের সাথে একটু ঘোরাঘুরি করেন, ভালো লাগবে। তো আমরা প্রতি সপ্তাহে ঘুরতে বের হই, আপনারা সবাই জানেন। শুক্রবার দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন। শুক্রবার দিন আসলেই আমি আসলে রেডি হয়ে থাকি যে আপনাদের ভাই আমাকে কোথায় নিয়ে যাবে। তো প্রতি শুক্রবার যেভাবে ঘুরতে বের হই আলহামদুলিল্লাহ, সবার কাছে দোয়া চাই এইভাবেই যেন সব সময় ঘুরতে পারি এবং আমাদের বন্ডিংটা এরকমেরই যেন থাকে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদেরকেও বলি, আমার যত অডিয়েন্স আছেন যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই নিজেকে ভালো রাখতে হবে। আপনি নিজে ভালো থাকলে আপনার পাশের যারা আছে তাদেরকে আপনি ভালো রাখতে পারবেন। কারণ হচ্ছে আপনার পাশে যারা আছে তাদেরকে ভালো রাখতে হলে নিজেকে ভালো ভালো থাকতে হবে। নিজে যদি ভালো না থাকেন তাহলে কখনোই অন্যকে ভালো রাখতে পারবেন না। আর সেই জন্য সর্বত্র নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। হাসলে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে, হার্টের সমস্যা হয় না। বেশি হাসলে ক্ষতি, কিন্তু সবসময় হাসি হাসি খুশি থাকার চেষ্টা করবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই সৎভাবে চলার চেষ্টা করবেন। সৎ থাকলে না আপনি অল্প ইনকাম করলেও ভালো থাকবেন, আর আপনি অসৎভাবে যদি অনেক বেশি ইনকাম করেন তাও আপনি আসলে মানসিকভাবে ভালো থাকবেন না। সো অবশ্যই সবাইকে, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। আর সবাই মানে আমাদের যারা অডিয়েন্স আছেন, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, আমাদেরকে উৎসাহ দিবেন যাতে করে হচ্ছে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি আপনাদের জন্য। আর আমি হচ্ছি একটু অসুস্থ, এই কারণে আমার কণ্ঠটা এতটা ভালো ছিল না, বয় ভয়েস দিতে একটু প্রবলেম হয়েছে। আশা করি আপনারা তাও কষ্ট করে বুঝে নেবেন আমার কথাগুলি। তো আমাদের এই ভিডিওটা আমরা আসলে আর দীর্ঘ করব না, এই পর্যন্তই সমাপ্ত করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।